Good morning everyone, এখন বাজে ছটা সাতচল্লিশ আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু হতে চলেছে। তো আজকে আজকে আছে কালীপুজো, তো আজকে আজকে ব্লগে অনেক কিছু থাকবে, তো সবাই দেখতে থাকো সারাদিন কী করি না করি। তো এখানে হচ্ছে আমার ভাত, এখন বাজে সাতটা দশ আর আমার ভাত হয়ে গেছে রেডি, মানে সব কাজ কমপ্লিট। তো এবার যাচ্ছি স্নানে। তো এখন বাজে প্রায় সাতটা একুশ আর আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোটা দিয়ে নেবো। আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে পুজো দিয়ে দিয়েছি। হুম, তো এখন বাজে সাতটা চল্লিশ, আমি বেডটাকে ক্লিন করে নিই। ইয়ে বেড ক্লিন করা হয়ে গেছে, বোতলগুলো সব কটা খালি হয়ে গেছে, তো সেগুলো একটু ভরে। এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে আর কিট্টু উঠে গেছে। গুড মর্নিং, গুড মর্নিং পটো। আবা আবা কিট্টু, আজকে তো কালীপুজো, ও কিট্টু তো বাজি ফাটাবে গো। এবার কিট্টু ফ্রেশ হয়ে নেবে, হাগিস চেঞ্জ করে নেবে, মুখ মুছে নেবে অ্যান্ড ক্রিম লাগিয়ে নেবে। দাঁড়া, হাত দেবে না, এ মুখে যা, কোথায় ফেলে দিলি? হ্যাঁ, কিট্টু ড্রেস চেঞ্জ করে নিয়ে এসে এ নাও, এরপরে কিট্টু খেতে বসি। তো এখন বাজে প্রায় নটা আর কিট্টু এখন খেতে বসেছে। তো কিট্টু এখন এখানে একটু বনুর সাথে কথা বলে নিচ্ছে। তো কাল একটা পার্সেল এসেছিলো, এটার মধ্যে কী কী এসেছে সেটা তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে একটা শেয়ার করে দেবো। এটা হচ্ছে কিট্টুর সকালের ড্রেস। কত কত মা কত মা কোথায়? দিদি দিদি দিদি। বর্তমানে এখন কিট্টু মিমির মেকআপ দেখছে এখানে এরকম করে শুয়ে শুয়ে। ফটোপুটিটা এখন ঘুমাচ্ছে। শুয়ে উঠে বসে উঠে বসে কেউ কেউ করছে। বাসে হচ্ছে একটা বাজে আর কিট্টু এখন লাঞ্চ করবে। কিট্টুর পাওয়ার ন্যাপ হয়ে গেছে। না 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 বাবা, এই বাবা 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 বাবা, শোনো, এই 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 মিচু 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 টেটি টেটি হয়েছে, একটু টেটি টেটি হয়েছে। আর তাহলে দিচ্ছি না, এটা খেয়ে এটা খেয়ে নিয়ে কিন্তু চালাবো। টেটি টেটি হয়েছে বাবা।
যা হতো শুধু এত বদমাইশ হয়ে গেছে।
কিট্টু বাজি পোয়াবে তো? হ্যাঁ, গজি গো গজি গো গজি গো গজি গো। এখন বাজে হচ্ছে ছটা পাঁচ, আর কিট্টুর আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ কিট্টু এখন রেডি হচ্ছে। তো কিট্টু আজকে পরবে এইটা, তো ঝটপট করে কিট্টু রেডি হয়।
তো এই যে কিট্টু পরেছিল এই ড্রেসটা, একটা পাঞ্জাবি অ্যান্ড প্যান্ট। আর এই যে এইটা ছিল আজকে আমার আউটফিট, আমি আজকে পরেছিলাম এই শাড়িটা। তো এখানে আমি রেডি ফেডি হয়ে একটু বাইরে গিয়ে বসেছিলাম। তো
হ্যাঁ ভয় পায়। আস্তে আস্তে বাবা আস্তে।
তো এই যে এইটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, যেটা দেখতে গেছিলাম আমরা কিট্টুকে নিয়ে।
কিট্টু এই দেখ,
উপু এটা কে?
এই দেখ সাতু।
হ্যাঁ দূর থেকে।
আমার দিকে আনবে না।
তো এখন বাজে প্রায় তিনটে, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।